নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ বৃহস্পতিবার সকাল, ঘুম থেকে উঠেই সকালে পিসি ডাকতে এসছে, একজন উজালা বিক্রি করতে এসছে। আমাদের গ্রামের দিকে এগুলো এখনও আছে জানেন, উজালা, সিঁদুর এগুলো গ্রামে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে গ্রামের লোকেরা তৈরি করে নিয়ে এসে বিক্রি করে। দোকানে তো উজালা শিশিতে কিনতে পাওয়াই যায়, কিন্তু এই উজালা একটু অনেকটা ভালো, মানে আরও কালার সুন্দর হয়, অল্প দিলেই কাজ হয়ে যায়। 100 গ্রাম যদি নেওয়া হয় 10 টাকা, আর 250 নিলে 20 টাকা। ওই জন্য বেশিরভাগ দিন এখনই আসে 250 গ্রামে নিই, একটা বোতলে ধরবে না বলে পিসি দুটো বোতল নিয়ে এসছে। এই যে কাপে করে উনি মাপছেন, এটা 100 গ্রামের মাপ। ওই দুটো বোতলে নেওয়া থাকবে। আগে নীল বোতলটাই ছিল, এখন আবার একটু বেশি নেওয়া হলো বলে আবার এই বোতলটাই নেওয়া হলো। এরকম এই জিনিসগুলো খুব ভালো লাগে। আস্তে আস্তে এগুলো তো হারিয়ে যাচ্ছে, এখন সব শপিং মল হয়েছে, দোকান হয়েছে। হোক, আধুনিকতা তো ছোঁয়া লাগবেই দেশে। তবে আমি এই জিনিসগুলো খুব আনন্দ উপভোগ করি। যখনই আসে ভদ্রলোক ডাকে, আমি কিনে নিই। আর এদিকে এরা দুই ভাই এখন সকালবেলা উঠেই খেলা ঢেলে ফেলেছে, জোর তার খেলা লেগেছে। আর কৃষ্ণকে পাঠিয়েছে এখন মন্দিরে চাল ঝাড়তে। মন্দিরের ওপরে যে আমাদের অ্যাডভেস্টার যে জায়গাটা করা আছে সেটটা, প্রচুর মাকড়সার ঝুল হয়েছে, ওইখানেই মানুষজন বসে, বাচ্চারা শুয়ে থাকে, মাকড়সা মুখে চোখে পড়বে, তাই কৃষ্ণ ঝাড় দিয়ে নিল। আর আমি চলে গেছিলাম দোতলায় স্নান করতে। দোতলায় স্নান করি না, একতলাতেই করি। তবে আজকে নিচের তলায় মা ঢুকেছে বাথরুমে, দেরি করলে হবে না, মন্দিরে অনেক কাজ আছে, মাকে স্নান করাবো, নতুন পরাবো, সেই জন্য উপরে স্নানটা করে নিয়ে কাপড়টা মেলে দিয়ে এবার চললাম মন্দিরে। ভোগের ঘরে ঢুকে পড়ে আগে মায়ের ঘরে লাইটটা জ্বালিয়ে নিয়ে তারপর গোপালকে আর মাকে বাল্যসেবা দিয়ে নিচ্ছি। পাত্রগুলো একটু গঙ্গা জলে বুলিয়ে নিলাম। আর বাল্যসেবায় আজকে দুজনকেই দেওয়া হবে কালাকাঁদ, মায়ের জন্য কালাকাঁদ, গোপালেরও দু পিস কালাকাঁদ, একজনের ভোগে একটু তুলসীপত্র, আর মায়ের জন্য এখনও ফুল নেই, শুধুই নিবেদন হবে। বাল্যসেবা দিয়ে নিয়ে এবার মায়ের শাড়ি ছাড়াবো। গত সপ্তাহে এক লাল শাড়িটা পরানো ছিল মাকে, খুব সুন্দর লাল টুকটুকে শাড়িটা। তবে গলায় ফুলের মালা পরিয়ে পরিয়ে যেখানে মাথায় কাপড় দিয়েছিলাম ওই জায়গাটা দেখুন একটু ভাঁজ হয়ে গেছে। এবার অত ফুলের মালা, রজনীগন্ধার মালা, ফলাহারিণীতে অনেক মালা পরানো হয়েছিল। যখন নতুন পরিয়ে মাথায় কাপড়টা দিয়েছিলাম খুব সুন্দর লাগছিল। পরে তো এগুলো পরিবর্তন করানোর সময় মালা টালা তখন কাপড়টা একটু ওলট পালট হয়ে যায়। আর কৃষ্ণ এদিকে ঝাঁটটা দিয়ে পরিষ্কার করে নিয়েছে। যতক্ষণ না ওর ঝাঁট দেওয়া হয়েছে ততক্ষণ আমি মন্দিরের দুয়ার খুলিনি, কারণ বারান্দায় মাকড়সার ঝুল অঞ্চল এগুলো পড়েছিল। আর পিসি এদিকে কাচতে বসেছে, কারণ বামনি একটু অসুবিধা আছে, মন্দিরে কাপড় চোপড় কাচবে না, তাই পিসি কেচে দিচ্ছে। আর এই সবুজ রঙের যে শাড়িটা দেখছেন, কাটোয়া থেকে মায়ের এক ভক্ত সুমন সাহা ওনার নাম, উনি রেলের প্যান্ট্রিতে চাকরি করেন, উনি এই শাড়িটা দিয়ে গেছেন ফলাহারিণী অমাবস্যার দিন। আজকে মাকে সেই শাড়িটাই পরানো হলো। এতগুলো শাড়ির মধ্যে এই শাড়ির রঙটা কিন্তু মায়ের ছিল না, কি কালার আমি এটা বলতে পারছি না, তবে আমার কাছে মনে হয়েছে যেন এটা একটা পেস্তা রং, যে পেস্তা আমরা খাই ওই পেস্তার রং।
ভারী সুন্দর শাড়িটার রং, আজকে ওইটাই মাকে সাজিয়ে নেওয়া হলো। আর এটা একটা কোমর ঝাপটা, আমার মাকে দেখতাম আগে পরতো, পরে নাকি আমি যখন বড় হয় মা ওটা ভেঙে আমাকে কিছু করিয়ে দিয়েছিল। তো সেইটা এখনও আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য আমি একটা বানিয়েছি, সেটাই মাকে এখন কোমরে দেওয়া হলো। আর পাইকপাড়া থেকে আজকে দুটো ফুলের মালা দিয়েছে, মা কৃষ্ণকালী শিলামূর্তির একটা আর শীতলা মায়ের জন্য একটা হলুদ জবার মালা। দুই মাকে সাজিয়ে দিলাম, পুষ্পের শৃঙ্গার করানো হয়ে গেছে, স্নান করানো, সিঁদুর পরানো, মাকে যেগুলো কাজ থাকে আর কি নিত্য বৃহস্পতিবার দিন এই সমস্ত সেরে নিলাম। পিসি কাপড় চোপড়গুলো কেচে দিয়ে মন্দিরের বারান্দায় দিয়ে গেছে, এক বালতি আর ছোটো বালতির অল্প একটুখানি। এই দুই বালতি এবার ঘরের ভেতরেই মেলে দেবো। আকাশের মুখ ভার, আড়ে হাতে লেগেছে আকাশ। এখন বর্ষাকাল ছাড়াও রোজই বৃষ্টি, কাপড় যে ছাদে মেলে আসবো তার কোনো উপায় নেই। ছাদে দিলে এক দণ্ডে শুকিয়ে যায় দুপুর হতে হতেই। এ কী করা যায়, ঘরের ভেতরেই এখন মেলতে হবে। আমি ডবল দড়ি টাঙিয়ে থুয়ে দিয়েছি এরকম বর্ষা বাদলার জন্য। আর এই ছালতির কাপড়, তারপর গলার যেগুলো কলার দেওয়া থাকে এই গেঞ্জিগুলো রোদে না দিলে একদমই শুকোতে চায় না, যেন সোয়েটারের মতো মোটা হয়ে থাকে। এখন ঘরের ভেতরেই সেগুলো মেলে নিচ্ছি, ফ্যান চালিয়ে রেখে দেবো, আস্তে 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 তারপর শুকোবে, পরে ওবেলায় তখন ভাঁজ করে রাখা যাবে। আর এই দেখুন মাকে পূর্ণ দর্শন করুন, একদম শতরূপে মা শৃঙ্গার হয়ে গেছে, বিচিত্র ফুলের মালা, সুগন্ধি আতর অগরু মেখে মা সুসজ্জিতা। ভক্তদের কল্যাণ সাধনের জন্য দেবী অপেক্ষারত। যত যত ভক্তগণ আছেন মা কৃষ্ণকালীর আশীর্বাদে মা সবার মঙ্গল কামনা করুক। বিচিত্র মায়ের এই শ্রীরূপ শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী এই মূর্তি বিরল। ডাইহাট চাম্পাচা রোড ঘোষপাড়া আমাদের বাড়ির মন্দির, এখানেই মায়ের এই রূপে প্রতিষ্ঠিতা। আমার স্বপ্নাদেশ পাওয়া মা এইভাবে বছরের পর বছর এই রূপে এই বেশে পুজো হয়ে যাচ্ছে মায়ের। বহু ভক্ত এইভাবেই মায়ের কাছে এসে উপকৃত। তো এখন মায়ের সাজ শৃঙ্গার হয়েছে, বা সেবার পালা। কিছু ফল বানিয়ে নিলাম, ছোট্ট পেতেই করে অল্প কটি ফল নিয়েছি। আজকে মায়ের সেবার জন্য নেওয়া হয়েছে একটু শসা, আপেল, আম্রপালি আম আর একটা ওই সিঁদুর আম, একটু কলা, মৌসম্বি লেবু এই নিয়েছি। তো এগুলো ছোট্ট বারকোষে করে বারান্দায় বানিয়ে নিয়ে পটি টটি ধুয়ে তুলে রেখে দিলাম। এবার ফলের বাটা যেটা আছে মায়ের ভোগের ঘরের ভেতর গিয়ে নৈবেদ্য সাজাবো। প্রতিদিন যেমন নৈবেদ্য হয় তেমনই, বিশেষ কোনো কিছু নয়। রাধারানী, মদন গোপাল, গৌরসুন্দর গোপালের আর বাবা পঞ্চাননের। আর যেটা মনোহর সাজানো হয়েছে বারকোষের উপর, এটা মহানৈবেদ্য হয় শুধু মা কৃষ্ণকালীর নামে। শুকনো আতপ চাল, চারিদিকে একটা ফল এটা। আর ওই ভিজিয়ে দুভাগ দেখছেন, ওটা শিবকালীর উদ্দেশ্যে আমি দিই, ওটা আচমন করানো হয় ওটা নিয়ে। এই মুহূর্তে মায়ের পুজো সম্পূর্ণ হলো। সব খাদ্যদ্রব্য বা ফল মিষ্টি যা ছিল মাকে নিবেদন করা হয়েছে। এবার প্রসাদগুলো ঘরে বার করে নিয়ে আমি দুটো মুড়ি খেয়ে নিচ্ছি। আজকে একটু বাইরে যাব, বাইরে বলতে আমার ভাগ্নিকে আনতে যাব। ওর বাড়ি হচ্ছে বিজয়নগর, কাটোয়ার কাছে বিজয়নগর। কেউ গ্রামটার নাম কেউ বিষ্ণাগরাও বলে, কেউ বিজয়নগরও বলে। তো ওখানে আমি, কৃষ্ণ আর ননি তিনজনাই যাব। মুড়ি টুড়ি খেয়ে মুড়িতে জল ঢেলে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে খাওয়া। এখন রেডি হচ্ছি, জামাই বাড়ি যাবো তো একটু হালকা রঙের পোশাক পরলে ভালো হতো, কিন্তু সামনে ছিল হাতের কাছেই হলুদ রঙের পোশাক, এটাই পরে নিলাম। একটা হাত ব্যাগ নিয়েছি, ওর মধ্যে ফোনটা আছে, একটা ছাতা আছে, মানি ব্যাগ আছে। মাকে একটু প্রণাম জানিয়ে ওরা দুই ভাই আগেই টোটোয় চেপে বসে আছে, আর আমি এবার চললাম জামাই বাড়ির উদ্দেশ্যে।
খুব একটা বেশিক্ষণ লাগে না, আমাদের বাড়ি থেকে ওই আধ ঘন্টা 45 মিনিট টোটো রিজার্ভ করে গেলে হয়। ভাগ্নির একটা ছোট বাচ্চা আছে, ওই জন্য টোটোয় করে নিয়ে আসা হবে। বাসের রাস্তা আছে, তবে আমরা যখনই যাই টোটোতেই যাতায়াত করি। আর দু প্যাকেট মিষ্টি নিয়েছি। আগেকার সময় তো মিষ্টির হাঁড়ি নেওয়া ছিল, এখন তো আর হাঁড়ি নেই। জামাই বাড়ি যাচ্ছে, একটু মিষ্টি নিয়ে যেতেই হবে। এখন চলে এসেছি বিজয়নগর গ্রাম। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ওই জন্য টোটোর পর্দাগুলো সব বিশাল ভাই নামিয়ে দিয়েছে। এখন এটা ওদের বাড়ির গেটের সামনে ননি ঢুকে গেল। এটা আমার ভাগ্নির শাশুড়ি, এটা আমার নাতি, ওর নাম সৃজন বক্সি, ওরাও ব্রাহ্মণ, বক্সি টাইটেল। এটা কৃষ্ণ। এখন আমাকে চিনতে পারছে না, কারণ অনেকদিন আগে দেখেছে, এখন একটু বড় হয়ে গেছে, কোলে নিয়েছি, মুখটা ভার করে আছে। এটা ওটা গল্প বলে এখন ভোলানো হচ্ছে, যদি একটু দয়া হয়, নাহলে এখনই ভ্যাঁ করে কাঁদতে লাগলেই তো আবার দিয়ে দিতে হবে ভাগ্নিকে। আর কৃষ্ণও কোলে নিয়েছে, কৃষ্ণ ননি কোলে নিয়েছে, ননি তোর মামা হচ্ছে। আর এটা আমাদের ভাগ্নির বাড়ি, এটা ভেতর বাড়িটাই, উঠানটা ওদের ভেতর বাড়ির উঠান, ওদিকে পুকুর পাড়, পুকুরে জল উঠে আসে বলে একটু উঠোনে মাটি ফেলে বড় করে নেওয়া হয়েছে। আর এটা ওদের একজন পাশের বাড়ি একজন প্রতিবেশী জেঠিমা, ও আমি গিয়েছি, উনি আমাকে চেনেন, মায়ের জন্য কটা ওনার গাছের আম পাঠিয়েছে মাকে পুজো করার জন্য। আর এই দুয়ারের সামনে দাঁড়িয়ে এটা ভাগ্নির বড় যা আর ওর মেয়ে আর আমাদের ভাগ্নির ছেলে, তো ওদের সঙ্গে সব গল্প গুজব করে ষষ্ঠী নেমন্তন্ন করে শাশুড়িকে জানিয়ে এবার আমরা রওনা দিলাম পথে, কারণ বৃষ্টি আসবে, ওই জন্য এখন আর বেশিক্ষণ দেরি করলে হবে না। ওর শাশুড়ি বলছিল যে আর সেবা করাতে পারলাম না, কিন্তু করেছি, চা জল মিষ্টি খাওয়া দাওয়া করে তারপর আবার টোটোয় করে পেরোলাম। রাস্তা প্রচণ্ড ঝাঁকুনি, আবারও বৃষ্টি এসছে, ওই জন্য পর্দা নামিয়ে থুয়েছি। কিছুক্ষণ পর আবার বৃষ্টি ছেড়েও গেল। এটা আমাদের ডাইহাটের রাস্তা, কি সুন্দর সুন্দর লাগছে, একদম সবুজে সবুজ, বৃষ্টিতে ভিজে গাছের পাতাগুলো যেন আরও চকচকে হয়েছে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, এত সুন্দর পরিবেশ লাগছে। সেই হাওয়া খেতে খেতে নাতিকে নিয়ে, দুই দাদু নাতি ভাগ্নে সবাইকে নিয়ে ফিরে এলাম। ওদের বাবা মা মারা যাওয়ার পর রাজেশ্বরী কৃষ্ণ এখন আমরাই ওদেরকে একটু দেখি, আমাদের কাছেই আসে, বাড়ি আছে, কিন্তু বাড়ি থাকলে কি হবে, বাপের বাড়িটাই আছে, বাপ মা কেউ নেই। এখন আমি ওর বাবা, আমরাই মা। তা আমাদের বাড়িতে আসা যাওয়া ষষ্ঠী সব কিছু এখানেই হয়। এখন দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। ওর মামি, কৃষ্ণ, আমি, রাজেশ্বরী, রাজেশ্বরী ব্যাটাকে একটু কোলে নিয়েছে, আর রূপু ওদিকে আলনার তলায় লুকিয়ে বসে আছে। আর এটা সন্ধ্যাবেলা, আমি আজকে সন্ধে মন্দিরে ঢুকিনি, কোথাও বাইরে গেলে আমি স্নান না করে মন্দিরে ঢুকি না। তো আমার শরীরটা আবার খারাপ করেছে, পেটের যন্ত্রণায় আবার একটু কষ্ট পাচ্ছি, যার কারণে এবেলাটা একটু বিশ্রাম নিলাম। মা আরতি জোগাড় করছে। গতকাল এক ভক্ত এসে অনেকটা দুধ দিয়ে গেছিলো, সেটা কিছুটা জাল দিয়ে মাকে সেবা দেওয়া হয়েছে, আর বাকিটা রেখে দিয়েছি, পরমান্ন করা হয়েছে। সে পরমান্নটা রাতে এখন ওইটাই শীতল দেওয়া হচ্ছে। সহসা চালের জিনিস রাত্রিবেলা দেওয়া হয় না আমাদের, ফল মিষ্টান্ন সেবা দেওয়া হয়। তো আজকের মতো এটুকুই।